এসো এসো, এই ওপরটা ওঠো, একটা দুটো ছবি তুলি, তারপর তোমার গলা থেকে ওটা খুলে দেবো। এসো। বউ তো ঘুরে গেছে রে, গলায় ঘুরছে বউ, ওর অস্বস্তি হচ্ছে জানো এটা পরে। এসো, বোটা ঠিক করে দিই, গলায় ঘুরে গেছে, এটা মাঝখানে রাখতে হয় বোটা, সুন্দর লাগবে দেখতে। দাঁড়াও, হ্যাঁ এবার এদিকে এসো, এদিকে এসো, আমার এদিকে এসো, একটা দুটো ছবি তুলি তারপর খুলে দেবো। ওরে বাবা রে, এদিকে এসো দেখি একটু, এদিকে আয়, একটা দুটো ছবি তুলি তারপর খুলে দেবো, আয়। দেখো কি করছে, বাপ রে, উল্টে পাল্টে। এদিকে আয়, আয় আমি খুলে দিচ্ছি, আয় আয় আমার কাছে আয়, আয় আমি খুলে দিচ্ছি, আয় এখানে আয়, এই যে এখানে আয়, এসো এদিকে এসো। আয় বস এখানে বস, নে ব্যাগ নে, ব্যাগটা নে, একটু শান্ত হয়ে বস। এখানে আয়, শোন না, শোন না, যাস না। উফ বাঁদর, দেখো কি কাণ্ডটাই না করছে, ওকে আমরা কি অপরাধ করে ফেলেছি ওটা পড়িয়ে। আচ্ছা আমি খুলে দিচ্ছি, আয় আয় এখানে আয়, খুলে দিচ্ছি। গলা থেকে কলারটা খুলে দিয়েছি আর কত শান্তি পেয়েছে দেখো। এখন মায়ের কোলে শুয়ে আছে। এতক্ষণ মায়ের ওপর যা রাগ হয়েছে, ওফ। কটা ছবি তুললাম, স্টিল ফটো, তারপরে খুলে দিয়েছি। পচকা, ও পচকাই বাবা, মায়ের উপরে গিয়েছিলে? ওরে বাবারে, এবার প্রতিশোধ নিচ্ছে মায়ের উপর, কেন পড়েছিল আমাকে? ওরে বাবারে, ওরে বাবারে।
চলো ওঠো। অত সুন্দর কলারটা দেখো গলায় পড়ে থাকলো না, অথচ এই পলিথিনের প্যাকেটটা গলায় পড়ে বসে আছে। কি বলবে একে, ওর এটা এত পছন্দ। ওই যে আমি লিটার বক্স পরিষ্কার করতে এসেছি, এখন থেকে দুটোই আনি এই প্যাকেটগুলো। ওকে একটা দিয়ে দিই খেলার জন্য, আর একটা আমি নিই। খুব মজা এটা পেয়ে। দেখো এটাকে আবার প্যারাশুটের মতো গলায় পড়ে বসে আছে।